নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি দেবী দুর্গা কালীকে স্মরণ করে দুর্গাপুরের সভায় বক্তব্য শুরু করেছিলেন। বেশ কিছুটা সময় বাংলা ভাষাতেও বক্তব্য রেখেছিলেন তিনি। সেই বক্তব্যের পরেই বাংলার রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়। মোদি সহ বঙ্গ বিজেপি কি এবার জয় শ্রীরাম স্লোগান ছেড়ে দুর্গা কালীর শরণাপন্ন হলেন? একুশে জুলাইয়ের ধর্মতলার মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জোরালো বক্তব্য দিয়েছেন। আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী বলছে। ছাব্বিশের পর জয় বাংলা বলিয়ে ছাড়বো। খড়গপুরের সভা থেকে দিলীপ ঘোষ সেই প্রসঙ্গে বিতর্ক আরো উস্কে দিলেন। এদিন দিলীপ পাল্টা বলেন, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। মহারাষ্ট্র, দিল্লি সহ বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকেরা অত্যাচারের শিকার হচ্ছেন বলে অভিযোগ। বাংলার কথা বলার অপরাধে বিদেশি রিটেক বাংলায় কথা বলার অপরাধে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে ধরপাকড়ও চলছে অভিযোগ। বাংলার একাধিক পরিযায়ীকে বাংলাদেশি হিসেবে ওপারে পুশব্যাকও করা হয়েছিল, যদিও পরে তারা বাংলার পুলিশ প্রশাসনের সাহায্যে নিজেদের বাড়ি ফিরে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি শাসিত রাজ্যে বাংলা শ্রমিকদের উপর এই ব্যবহারের তীব্র নিন্দা করেছেন। বাংলা ভাষায় আকস্মিকতা রক্ষার জন্য প্রতিবাদেও পথে নেমেছেন তিনি। এদিন শহীদ দিবসের মঞ্চ থেকে প্রয়োজনে আরো এক ভাষা আন্দোলন ডাক দিয়েছে তৃণমূল নেত্রী। বঙ্গ বিজেপি নেতৃত্বে বাংলা শ্রমিকদের অত্যাচার, বাংলাদেশি দাগিয়ে দেওয়া নিয়ে কোনো প্রতিবাদে সবর হচ্ছেন না বলেও অভিযোগ। ভোট রাজনীতিতে প্রধানমন্ত্রী বাংলায় এসে বাংলা ভাষায় আশ্রয় নিচ্ছেন, দেবী দুর্গা কালীর শরণাপন্ন হচ্ছেন, কিন্তু তারপরেও বিজেপির তরফে এনআরসি ডিটেনশন ক্যাম্পের ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ। বঙ্গ বিজেপি ভোট রাজনীতিতে কোনো আগামীতে হাঁটবে সেই প্রশ্নই উঠছে। বাংলা ভাষা, বাংলার আকস্মিকতা, বাঙালিদের সম্মান নিয়ে তৃণমূল কংগ্রেস আগামী দিনে আরো জোরালো আন্দোলনে নামবে। এই বার্তা তৃণমূলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন বললেন, বাংলায় কথা বললে আসামের মুখ্যমন্ত্রী বলছেন বাংলাদেশি। পনেরো দিন হয়ে গেল, কি ব্যবস্থা নিয়েছে কেন্দ্রের সরকার? গর্ব করে বলতেই কথা বলবো। লোকসভায় আমরা এই সেশনে দরকারে বাংলায় কথা বলবো। আগে দশ বার বলতাম, এবার পাঁচশো বার বলবো। তোমাদের কথায় বাংলা উঠবে বসবে। বঙ্গ সফরে নরেন্দ্র মোদী দুর্গাকালীর স্মরণ নিয়েও খোঁচা দিয়েছেন অভিষেক। তিনি বললেন, আগে জয় শ্রীরাম বলতো, এখন বলছে জয় মা দুর্গা, জয় মা কালী। ছাব্বিশের পর জয় বাংলাও বলিয়ে ছাড়বো। এদিন বিকেলে খড়গপুরে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সভা করেন। সেখানে পাল্টা বক্তব্য রেখেছেন তিনি। এদিকে দিলীপ বললেন, মা দুর্গা মা কালীর আশীর্বাদে সবকিছু কেটে যাবে, সব বলবো কিন্তু জয় বাংলা বলবো না। তিনি কটাক্ষ করে বললেন, বাংলাদেশের থেকে স্লোগান নিয়ে আসেন, বাংলাদেশ থেকে ভোটার নিয়ে আসা হয়। দিলীপের এদিকে বক্তব্য ভোট রাজনীতিতে বাংলা ভাষার আকস্মিকতা নিয়ে উত্তাপ বাড়াবে, এমনই মত রাজনৈতিক মহলের একাংশের। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।